গ্রীষ্মকাল মানেই চড়া রোদ আর গরমে অতিষ্ঠ দিন। এ সময় শরীর সুস্থ রাখতে প্রয়োজন প্রচুর পানি ও হাইড্রেটিং খাবার। আর এই গরমে স্বস্তির নাম তরমুজ। তরমুজে রয়েছে 92% জলীয় উপাদান, যা শরীরের পানির ঘাটতি পূরণ করে। এতে আরও আছে ভিটামিন এ, B6, C এবং গুরুত্বপূর্ণ খনিজ উপাদান, যা রোগ প্রতিরোধে সাহায্য করে, এমনকি ওজন কমাতেও কার্যকরী। কিন্তু জানেন কি, অতিরিক্ত তরমুজ খেলে হতে পারে বেশ কিছু বিপদ। হ্যাঁ, ঠিক শুনেছেন। পরিমিত পরিমাণে খেলে তরমুজ উপকারী হলেও বেশি খেলে শরীরে দেখা দিতে পারে কিছু গুরুতর সমস্যা। কি সেই সমস্যা আর কতটা তরমুজ খাওয়া নিরাপদ, জানতে ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। তরমুজে থাকে প্রচুর ফাইবার, ফলে তরমুজ বেশি খেলে ডায়রিয়া সহ পেটের নানা রোগে ভুগতে পারে। এতে থাকা সরবিটল নামক উপাদান অম্বল ও বদহজমের মতো সমস্যা বাড়ায়। তরমুজের রং গাঢ় ও উজ্জ্বল হয় লাইকোপিন নামক রাসায়নিকের কারণে। লাইকোপিন এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রয়োজনের তুলনায় বেশি পরিমাণে শরীরে প্রবেশ করলে পেটের সমস্যা দেখা দেয়। তরমুজের শর্করার পরিমাণ খুব বেশি। ডায়াবেটিস রোগীরা যদি দৈনিক তরমুজ খায় তাহলে রক্তে শর্করার পরিমাণ বাড়তে পারে। তরমুজে অতিরিক্ত পানি থাকে, যা শরীরে প্রবেশ করে ওভারহাইড্রেশন হয়ে যেতে পারে। এর ফলে কিডনির অনেক সমস্যাও দেখা দিতে পারে। পুষ্টিবিদদের মতে প্রতি 100 গ্রাম তরমুজে ক্যালোরির পরিমাণ প্রায় 6 গ্রাম। দিনে 500 গ্রাম পর্যন্ত তরমুজ হজম করা সম্ভব। ফলে শরীরে প্রবেশ করে 150 গ্রাম ক্যালোরি, যা শরীরের জন্য যথেষ্ট। এর থেকে বেশি তরমুজ খেলে সেটা শরীরের জন্য ক্ষতিকর হয়ে উঠতে পারে। তরমুজে যেমন অনেক উপকারিতা আছে, তেমনি বেশি খেলে কিছু সমস্যা হতে পারে। তাই সবকিছুর মতো এখানেও পরিমাণে সংযম জরুরি। সঠিক উপায়ে আর পরিমাণে খেলে তরমুজ হতে পারে গরমের দিনেও আপনার সেরা বন্ধু। এটি শুধু শরীরকে হাইড্রেটেড রাখে না, বরং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক রাখে উজ্জ্বল আর মনটাকে করে দেয় একদম ফ্রেশ। আপনি কিভাবে তরমুজ খেতে পছন্দ করেন, সরাসরি নাকি স্মুদি বা সালাদ বানিয়ে, কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটা আপনার কাজে লেগে থাকে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।